আল জাজিরার প্রতিবেদন বাংলাদেশিদের ভিসা কমিয়ে ভারতের হাসপাতালে হাহাকার ভারতে চিকিৎসা নিতে যাওয়া বিদেশি রুগীদের সংখ্যা প্রায় ওর থেকে নেমে গেছে বাংলাদেশে রুগীদের বিষা দেওয়ার পরিমাণ কমিয়ে তার ফলে এই পরিস্থিতি সৃষ্টি হয়েছে যা ভারতের স্বাস্থ্য খাতে বড় ধরনের সংকট সৃষ্টি করেছে শনিবার জানুয়ারি কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার এক প্রতিবেদন থেকে এ তথ্য জানা যায় প্রতিবেদনে বলা হয় ভারতের বিভিন্ন হাসপাতালে নিয়মিত রুগীদের মধ্যে প্রায় বিশ লাখ বিদেশি রুগী থাকে যার মধ্যে ষাট শতাংশই বাংলাদেশি তবে গত বছরের আগস্ট মাসের পর থেকে বাংলাদেশী রুগীর সংখ্যা প্রায় আশি শতাংশ কমে গেছে সংখ্যা কমানোয় বিদেশি রোগীদের সংখ্যা প্রায় অর্থে নেমে গেছে এদিকে ভারতে চিকিৎসা নিতে যাওয়া বিদেশি রোগীরা শুধু হাসপাতালগুলোতেই নয় দেশটির অর্থনীতিকেও বড় রকমের সুবিধা এনে দেয় দুই হাজার তেইশ সালে ভারতীয় মেডিকেল ট্যুরিজম খাত থেকে নয়শো কোটি টাকা মার্কিন ডলার যা প্রায় সাতাত্তর হাজার একশো উননব্বই কোটি রুপি আয় হয়েছে ওই আয়ে বাংলাদেশি রোগীদের বড় অবদান ছিল তবে বর্তমানে তাদের সংখ্যা কমে যাওয়ায় ভারতের অর্থনীতি ও স্বাস্থ্য খাতে বিরূপ প্রভাব পড়েছে বাংলাদেশের ভারতীয় ভিসা কেন্দ্রের এক কর্মকর্তার বরাতীয় প্রতিবেদনে বলা হয় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পতনের আগে বাংলাদেশে ভারতের পাঁচটি ভিসা কেন্দ্রে প্রতিদিন প্রায় সাত হাজার অনলাইন ভিসা স্লট দেওয়া হতো তবে পাঁচ আগস্টের পর বর্তমানে এই সংখ্যা মাত্র পাঁচশো তে নেমে এসেছে এর ফলে চিকিৎসার জন্য ভারতে যাওয়া বাংলাদেশী রোগীদের সংখ্যা কমে গেছে এবং কলকাতার হাসপাতালগুলো সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে কলকাতার মাল্টি স্পেশালিটি হাসপাতাল পিয়ারলেসে আগের দিনে একশো পঞ্চাশ জন বাংলাদেশের রোগী চিকিৎসা নিতেন এখন তা কমে ত্রিশ জনের নিচে নেমে গেছে ভারতের বিভিন্ন বড় হাসপাতাল ওই ভিসা প্রতিবন্ধকতার কারণে ক্ষতিগ্রস্ত হচ্ছে প্রতিবেদনে ভারতের স্বাস্থ্য সেবা অ্যাসোসিয়েশনের আলেকজান্ডার থমাস জানান বেঙ্গালুরু নারায়ণ হেলথ চেন্নাইয়ের অ্যাপোলো হাসপাতাল এবং ভেলোর ক্রিশ্চিয়ান মেডিকেল কলেজে সিএমসি এর মধ্যে রয়েছে এই হাসপাতালগুলোতে বাংলাদেশের রোগীর সংখ্যা কমে যাওয়ায় স্বাস্থ্য সেবায় বড় ধরনের প্রভাব পড়েছে বিশেষজ্ঞরা বলেছেন যদি এই ভিসা সংকট অব্যাহত থাকে তাহলে ভারতীয় স্বাস্থ্য খাতে আরো বড় ধরনের সংকট দেখা দিতে পারে বাংলাদেশের রুগীদের সংখ্যা কমে যাওয়ার পাশাপাশি চিকিৎসা খাতে বিনিয়োগও কমতে পারে যা ভারতের অর্থনীতি ও স্বাস্থ্য খাতের জন্য এক বড় চ্যালেঞ্জ হিসেবে উপস্থিত হবে ভারতীয় হাসপাতালগুলোতে বাংলাদেশী বাংলাদেশের রুগীর সংখ্যা কমে যাওয়ার এই পরিস্থিতি শিগগিরই বদলানোর সম্ভাবনা নেই বলে ধারণা করা হচ্ছে যা দেশটির চিকিৎসা খাতে বড় ধরনের অস্থিরতা সৃষ্টি করবে